জরিমানা না হলে আমরা বন্ধ করে দিব, বন্ধ করে দিব।
না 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 প্লিজ না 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 প্লিজ না প্লিজ প্লিজ না প্লিজ না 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 আমি শুনেন, বসেন প্লিজ, একটু
এই প্রসিকিউশন বন্ধের আদেশ লিখে দিন। আর আপনাদের এসি মার্কেট কোনটা? এসি মার্কেটে চলো, আমরা এসি মার্কেটে।
আমি একটু কথা বলি, শুনেন, আমাদের সাথে একটু কথা বলেন তো, আমরা তো সমিতির লোক।
কথা বলি। আমার আমাদের বাদ হ্যাঁ
রাখেন রাখেন।
না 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 না।
না না না, এটা মাপের বিষয় না, মাপের বিষয় না, এটা হলো নিয়মের বিষয়। তো বললো যে টয়োটা, আবার মুখে বললো চায়না, কিন্তু মেড ইন লেখা জাপান।
এটা তো এটা তো জাপান আমি বলছি, আবার যেটা যে জিনিস আমরা ওইটা ওই জিনিস মানে কাস্টমার রে বলে দিই।
তো এটা আচ্ছা, এই যে এটা, এই আপনি আমাকে বলেন, এই যে এটার যে প্যাটার্ন আর এটার মধ্যে ডিফারেন্স কি?
জি অবশ্যই ডিফারেন্স আছে, আপনি ভালো করে দেখেন, আপনি বুঝবেন, আপনি দেখবেন বুঝবেন ডিফারেন্স।
ডিফারেন্স আছে বলেন। আমি তো ওই দেখি, হ্যাঁ দেখেছি। তাহলে এখানে আপনি টয়োটা লিখছেন কেন? এই যে কে লিখছে?
এখানে তো এটা তো আমি লিখিনি, চায়নালারা লিখছে।
চায়না লিখছে।
জি জি, এটা চায়না মাল।
আপনি চায়না থেকে আনছেন, তো আপনি প্রমাণ করেন এটা চায়না মাল। বলেন, আপনি আমাকে দেখান যে এটা চায়না থেকে আসে স্যার, এই যে আমি ইম্পোর্ট করেছি, আমার এলসিআই চায়না থেকে আমি এলসি করে এনেছি।
এখানে আপনি প্যাকেটটা, এই যে আপনি আমাদের বলছেন না স্যার যে এটা হইলো জেনুইন, আমি কিভাবে বুঝবো?
হুম
এখন এটা আমরা যখন কাস্টমার আমাদের থেকে কিনতে আসে তখন আমরা বলি স্যার এটা হইলো জেনুইন, এটা হইলো চায়না।
হুম হুম তা আপনার মুখের কথা তাকে বিশ্বাস করতে হবে, এই তো বিষয়।
এখন বিশ্বাস ছাড়া তো ব্যবসা হয় না।
আপনার সাথে কথা বলার দরকার কি? তার যাবতীয় তথ্য এই প্রোডাক্ট সম্পর্কে এই প্রোডাক্টের গায়ে থাকবে।
এখন এটা তাই এটা তো থাকে না কোনো,
কেন থাকে না? এই থাকার না থাকাটাই অনিয়ম। আপনি আপনার ক্রয় মূল্য আপনি সংরক্ষণ করছেন না, এটা আপনি অনিয়ম করছেন। আপনি কাস্টমারকে বলে দিচ্ছেন এটার প্রাইস এত, কাস্টমার কিনতে বাধ্য, তার কিছু করার নেই, সে জানছে না এটার দাম কত।
না না সে তো
না, কিন্তু আপনার কথা হলো আপনি কেন, আপনি যে ওর থেকে কিনছেন এই প্রমাণ কোথায়? আপনার দোকান কোনটা? হ্যাঁ, আপনার দোকান কোনটা?
আছে পাশে
নাম বলেন।
নাম কি?
Prime auto.
Prime motor. Prime motor হাজির থেকে কিনেছে, তাহলে আপনি কিনেছেন, আপনার একটা ক্যাশ মেমো থাকবে না যে আমি এই দামে কিনছি, উনি এটা সেট বিক্রি করছে বিয়াল্লিশশো টাকা, তাহলে ওনার ক্রয় মূল্য কত সেটা তো জানাতে হবে। আর এম এই যে এটা মোড়ক যত একটা পণ্য, এখানে মোড়কের গায়ে এমআরপি লেখা থাকবে। এই যে মোবিল লিখে দিয়েছে এমআরপি কত তার ইঞ্জিন অয়েলের। আর এই যে এগুলো তো সেম, এগুলোতে তো দাম কোথায়? আপনি কাস্টমারকে বলে দিচ্ছেন এটার প্রাইস এত, কাস্টমার কিনতে বাধ্য, তার কিছু করার নেই, সে জানছে না এটার দাম কত।
না না সে তো মার্কেট যাচাই করে আমাদের থেকে কিনতেছে, উনি তো যাচাই একটা একটা কাস্টমার
হ্যাঁ হ্যাঁ, আপনার মার্কেটের এটা সব হলো আপনারা, আপনাদের হলো সংগঠিত আপনারা ব্যবসায়ী, ঠিক আছে, আপনাদের ইয়ে আছে।
না এরকম এরকম না
এখন আপনারা কেউ কম বিক্রি করবেন না, সে যাবে কোথায়? সে তো কিনতে হবে।
না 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 এরকম না এরকম না।
এটা তো খোলা
ওই বক্স নামন একটা
দেখা
বাজার না তো,
শক অ্যাবজর্বার, কালো বক্স নামন একটা।
গেছে যে
এগুলো হবে না, এগুলো চলবে না। কারণ মোটর পার্টস নিয়ে অনেক অভিযোগ আসতেছে। কি অভিযোগ? মোটর পার্টসের দাম বেশি, নকল জিনিস দিয়ে দিচ্ছে, তাদের গাড়ির সমস্যা হচ্ছে।
এটা কি দেখেন,
এটা কমন অভিযোগ হয়ে গেছে, কমন অভিযোগ।
যারা দিতেছে তাদেরকে তো অবশ্যই ধরতে হইব, কিন্তু আমরা তো আল্লাহর রহমতে আজকে না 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 সবাই না, এরকম এটা ভুল ধারণা স্যার।
আপনারা আপনারা সবাই সবাই এটার সাথে জড়িত। আপনি আপনার আপনি আপনার ইনভয়েস কোথায়? আপনার ক্যাশ মেমো দেখান আমাকে, দেখান আপনার ক্রয় মূল্যটা দেখান।
সকেট জাম্পার, এটা কত করে বিক্রয় করেন?
আপনি এই যে বিয়াল্লিশশো টাকাটা বিক্রি করছেন, এটার ক্রয় মূল্য দেখান। হাজি মোটরসের ক্রয় মূল্য দেখান,
এটা তো
ক্রয় মূল্য দেখান আমাকে। আপনি চলেন হাজি মোটরসে চলেন, আমি যাবো এখন, চলেন।
Oil filter,
ফিল্টার। এটা কি?
আমি জেনারেল সেক্রেটারি মার্কেট মোবাইল অ্যাসোসিয়েশন।
হ্যাঁ, আপনাদের ওই যে যারা মোটর পার্টস ব্যবসায়ী, ওদের অনেক অভিযোগ আসতেছে।
আসসালামু আলাইকুম। জি,
অভিযোগটা
অভিযোগ সারা বাংলাদেশ সবার বিরুদ্ধে অভিযোগ আছে, আমার বিরুদ্ধে থাকবে স্বাভাবিক।
না, সবার বিরুদ্ধে কেন না অভিযোগ থাকবে? সবার বিরুদ্ধে অভিযোগ আছে, এটা ভুল কথা। এটা আপনি তো এভাবে বললে হবে না। আমাদের আমি না, এই যে জাতি হিসাবে, জাতি তো আমাদের নিয়ে, জাতি তো আমাদের নিয়ে।
আমরা তো জাতি হিসেবে একটা একটা অভিযুক্ত জাতি। হ্যাঁ, what ever.
আপনার Position থেকে আপনি ঠিক মতো চলেন, আমার পজিশন থেকে আমার, সবাই সবার পজিশন থেকে যদি ঠিক না হয় তাহলে জাতি তো এভাবে চলবে।
হুম,
আমি আপনার বলি, এখন আমাদের যেটা বক্তব্য হলো, মোটর পার্টসের যেসব আপনারা ব্যবসা করছেন, আপনারা ওই যে বলছেন কি এটা হলো চায়না থেকে আসছে, এটা জাপান থেকে আসছে, এটা থাইল্যান্ড থেকে আসছে, হ্যাঁ, কিন্তু ওকে ওকে ভালো কথা।
আমরা আচ্ছা what ever, হ্যাঁ, হুম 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 প্লিজ কেউ কথা বলেন না। হুম
তাহলে আপনি যদি ওই দেশ থেকে আনেন, ইচ্ছা কেউ তো ইম্পোর্ট করে, মানে এলসি করে আনে, তাহলে এখানে এই যে লেভেলে কোনো ইম্পোর্টারের তথ্য নেই।
হুম জি অবশ্যই। এটা মেবি আমাদের ইম্পোর্ট যে হাজি অলরেডি তার উনার তথ্য আছে।
হ্যাঁ, হুম, কি তথ্য আছে?
এটা এটা হাজি অটোমোবাইল ইম্পোর্ট করছে, হাজি যে
হাজি অটোমোবাইল এতটুকু, এরপরে কি হাজি অটোমোবাইলস কোথায় বসে, ওনার ঠিকানা কি, এটা এসব বিষয় কই?
এমআরপি দেওয়া নাই।
এরপরে এমআরপি কোথায়?
বাই the way আমি আপনাকে এটা বলি, এখন যদি অলরেডি আমরা যদি এই মালটা শুনেন, এই মালটা যদি অলরেডি আমরা যদি এখানে যদি প্রত্যেকটা মাল হাজি লাগিয়ে লেগে রাখি, তাহলে কিন্তু কেউ কিন্তু আবার খুচরা বাজারে কিন্তু কেউ আসবে না, কিন্তু সবাই কিন্তু হাজির কাজ করবে।
হুম হুম হুম
তাহলে তো যারা যারা এখানে এখান থেকে যারা হাজি থেকে আনি বিক্রি করে তারা কি ব্যবসা করবে?
না না, এই যে উনি উনি আপনার হাজির থেকে আনছে না, উনি মালটা তো হাজির থেকে আনছে।
হ্যাঁ, উনি হাজি উনি হাজি থেকে আসছে। এই যে হুম হুম
আপনি হলেন তাহলে আমাকে বলে আপনি হলেন আমদানিকারক, উনি একজন হোলসেলার আর রিটেইলার, এই তো
না, উনি খুচরা বিক্রি করে, রিটেল রিটেলার, ঠিক আছে।
তো সেটাই বললাম রিটেইলার।
হ্যাঁ, হুম
তাহলে আপনি আমদানি করেছেন, এটা আপনার আমদানি খরচ সহ আপনার একটা প্রফিট মার্জিন আছে, ওটা সহ দামটা কত হবে আপনি জানেন, উনি জানার সুযোগ আছে?
হুম না, উনি জানার সুযোগ নেই না।
যেহেতু ইম্পোর্ট করেন নাই, তাহলে সেটা আপনার এন্ড থেকে আপনার দায়িত্ব ছিল এটা এমআরপি উল্লেখ করে দেওয়া। আপনি কি করবেন, ওনাতে একটা কমিশনে বিক্রি করবেন আপনি, ঠিক আছে?
হুম হুম হুম
বাজারে মার্কেট মানে সেন্টটা সাপ্লাই সেন্টটা এভাবেই চলে,
আচ্ছা, আমরা বসি না, বসি কথা বলি প্লিজ, একটু বসেন।
আচ্ছা,
হ্যাঁ,
এভাবেই চলে। না না শোনেন, আমরা কাজ করতেছি, বসা লাগবে না, এভাবেই চলে।
হুম
তো সেটা তো আপনার এন্ড থেকে, আপনার এন্ড থেকে আপনি আপনার দায়িত্ব পালন করেননি, এটা গেছে একটা
আমি একটু পরে ফোন দিচ্ছি, আমি একটু ঝামেলা।
মোটর
বিষয়। আর
হুম
শুনে এই স্যার, মোটর পার্টসে কোনো রিটেল প্রাইস থাকে না।
দ্বিতীয় বিষয় হলো, হুম,
মোটর পার্টস দেখেন আপনার পুরো বাংলাদেশ মোটর পার্টসে কোনো
আমি আপনাকে বলি, আমাকে ওটা এটা না, এটা
উনি কে? উনি
রিটেল প্রাইস থাকে না।
এটা এটা
সামনে এসে কথা বলুন।
না, উনি আমাদের উনি আমাদের সিনিয়র ব্যবসায়ী,
হ্যাঁ,
আমি আপনাকে বলি, আমি
সিনিয়র ব্যবসায়ী আর কি।
সিনিয়র ব্যবসায়ী সাহেব সামনে এসে কথা বলেন, এই সামনে আসেন।
আমি আপনি আমি আপনাকে বলি, এখানে মোটর পার্টসের ইস্যু না, যত ধরনের মোড়কজাত পণ্য থাকবে, এটা মোড়ক কি, এই যে একটা আপনি মোড়ক করলেন না, যত ধরনের মোড়কজাত পণ্য থাকবে প্রত্যেকটার গায়ে এমআরপি থাকতে হবে।
হুম হুম
এটা প্যাকেজ প্যাকেজিং রুলের নিয়মে এটা। এই যে মোবিল কোম্পানি কি করছে, মোবিলেরটা কই, উনি কি করছে, উনি কিন্তু এখানে এমআরপি উল্লেখ করে দিয়েছে।
বাধ্যতামূলক। এই যে এখানে আছে।
এটাই নিয়ম। আপনি বলে থাকে না, এটা হলো আপনার কথা, থাকে না।
হুম
সরকারি রুলসে কি বলছে যে থাকে না?
ব্যাড প্র্যাকটিস তাদের।
আপনি বিএসটি এর প্যাকেজিং রুলটা পড়ে দেখেন, এরপরে বলতে পারবেন থাকে কি থাকে না। ঠিক আছে, না জেনে কথা বলা যাবে না। এটা গেছে একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হলো যে বাংলাদেশে কিছু লোকাল প্রোডাক্ট তৈরি করে, ওনারা বলেন যে ওই যে হুবহু প্যাকেট তৈরি করে, হ্যাঁ এই ধরনের প্যাকেট তৈরি করেন, এই ধরনের প্যাকেট তৈরি বলেন যে এটা চায়না থেকে আসছে, জাপান থেকে আসছে, থাইল্যান্ড থেকে আসছে।
জি না, বাংলাদেশে কোনো মোটর তৈরি হয় না
হ্যাঁ, এই এই ধরনের ঘটনাগুলো ঘটছে। তাহলে আপনার সাব স্ট্যান্ডার্ড নিম্নমানের এই পার্টসগুলো ব্যবহার করলে গাড়ির ক্ষতি হচ্ছে।
গাড়ি হতে। হ্যাঁ
হ্যাঁ, পার্টসের বিষয়। আর যেগুলো ইঞ্জিন অয়েল, লুবেল, কুল্যান্ট বলেন, অন্যান্য যাতে লিকুইড জাতীয় যেগুলো আছে, এই যে গ্রিস বলেন, এগুলো হিউজ পরিমাণে নকল হচ্ছে।
হুম হুম জি
হ্যাঁ, নকল আমাকে না বোঝার জন্য আমার যদি যদি বাইরের থেকে আসে, আমার ইম্পোর্টারের তথ্য থাকলে
হুম
এরা বাড়িতে আসে না, এরা বাংলাদেশি প্রোডাক্ট।
আমরা অরিজিনালি,
কোনটা?
এটা এই Mobil company,
আমি আপনার এটা এভারেজ কথা বলছি, আমি স্পেশাল এটা
ওই
Mobil company,
করতে
যে এম জে, হ্যাঁ এম জে, এম জে, ওই এম
Mobil Mobil company.
আমি স্পেসিফিক মোবিলের কথা বলছি না, মোবিল ঠিক আছে, আমি ওনাকে দেখাইলাম এখানে এমআরপি আছে, এটা বুঝতে হবে কি বলতে চাচ্ছে, এটা বোঝা লাগবে।
হ্যাঁ হুম
আরেকবার আরেকবার করেন, আবার করেন।
এরপরে আপনার যারা আপনার ইম্পোর্ট করে, ইম্পোর্টারের তথ্য না থাকলে আমরা বুঝবো না। আর ইম্পোর্টার যদি ইম্পোর্ট করে তার এলসি থাকবে, ডকুমেন্টস থাকবে, যাবতীয় ডকুমেন্টস থাকবে।
হুম
কথা ক্লিয়ার? এগুলা এগুলা না, আপনি বললেন যে এতদিন পর্যন্ত করা হয়নি, এতদিন পর্যন্ত আমরা অনেক কিছু করি নাই, তাহলে কি আমাদের সামনে চেঞ্জ হওয়ার সুযোগ নাই?
না, অফকোর্স, অবশ্যই অবশ্যই আমরা ডে বাই ডে আমরা ইমপ্রুভমেন্ট হচ্ছে, এটা তো স্বাভাবিক আসবে, এটা তো স্বাভাবিক।
তাহলে চেঞ্জ হন আপনারা। হ্যাঁ, এটা ইমপ্রুভমেন্ট করেন। কেন? কারণ আমাদের তো এখন যানবাহনের সংখ্যা বাড়ছে, এটা তো অস্বীকার করা যাবে না।
জি অফকোর্স, কোনো কোনো অসুবিধা নেই, এবং অফকোর্স ডে বাই ডে এটা বাড়বে।
হ্যাঁ, তাহলে যানবাহনের সংখ্যা বাড়ছে, হ্যাঁ, তাহলে একটা যন্ত্রের আপনার কর্মদক্ষতা থাকে, ইয়ে থাকে, হ্যাঁ, এটার আপনার ক্যাপাসিটি কমতেছে, এগুলো করা যাবে না,
হুম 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 তার হ্যাঁ হুম
হ্যাঁ, আপনার কথা ঠিক আছে।
এটা আপনার নিয়ম কানুন। এখন আমার তো এই যে এই দোকানে আসলাম, আমি এখন যত দোকানে সবাই তো একই সমস্যা, তাইলে
হুম একই সমস্যা, একই সমস্যা।
একই সমস্যা।
শুধু এই সারা ঢাকা শহরের একেবারে গুন্ডি দোকান থেকে শুরু করে।
তাহলে একই সমস্যা। হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ না, তাহলে আপনার এখন আপনি যারা ইম্পোর্ট করেন বাইরের প্রোডাক্ট, আপনার দায়িত্ব হলে
হুম
ইম্পর্টেন্টের কাছে কথা।
আপনি আপনার তথ্য দেন, লেবেলিং করেন আপনি।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, অলরেডি আপনি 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 যেহেতু আপনি যেহেতু বলছেন,
হ্যাঁ, না এটা লেবেলিং করেন। আর এটা ভোক্তা অধিকার, আমি বলি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, আমরা কিন্তু এই সেক্টরে কাজ করব, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই।
এই সেক্টরে কাজ করব। আমরা আজকের থেকে শুরু করলাম। মহাখালী বলেন, যেখানে যেখানে আছেন, বাংলা বাজার বলেন, দোলাইপাড় বলেন, সব জায়গায় অভিযান হবে।
বাংলা মোটর, বারিধারা, উত্তরা, বনশ্রী। হ্যাঁ
আর এগুলো কিন্তু স্পষ্ট আইনের লঙ্ঘন, আমি বলে দিচ্ছি।
না ঠিক আছে।
মোড়ক একটা পণ্য এমআরপি থাকবে, আমদানিকারক হলে তার আমদানিকারক স্টিকার থাকবে, এমআরপি থাকে। আপনি যার কাছে বিক্রি করছেন তাকে ইনভয়েস দেন না, উনি ইনভয়েস দেখাতে পারে নাই। আপনি কি দামে বিক্রি করেছেন সেটা উনি দেখাতে পারে নাই, উনি উনি নিজের মন গড়া দামে এটা একটা এই এই
হুম
চুয়াল্লিশশো দাম চেয়েছে।
সাইডে বিয়াল্লিশশো টাকা চল্লিশশো টাকা বিক্রি করে দিচ্ছে, ঠিক আছে?
হুম হুম
এটা করা যাবে না, এটা হবে না, এটা একটা সিস্টেমে আনতে হবে।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা ঠিক আছে, অসুবিধা নেই।
আপনারা লিগ্যাল হতে ব্যবসা করেন।
আপনি
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এটা শাস্তিযোগ্য অপরাধ, দুইটা ধারায় আমলযোগ্য, এক লক্ষ টাকা জরিমানার বিধান।
না, আমি আমি একটা কথা বলি প্লিজ, আমরা আমরা একটু কথা
আজকে আমি পাঁচ হাজার টাকা আপনাকে জরিমানা করলাম, জরিমানা পরিশোধ করেন।
না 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 আজকে প্রথম দিন, আজকে প্রথম কোনো না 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 প্লিজ না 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 প্লিজ
না জরিমানা না হলে আমরা বন্ধ করে দিব, বন্ধ করে দিব। এই প্রসিকিউশন ইয়ে লেখেন,
আজকে
না প্লিজ প্লিজ
বন্ধের আদেশ লিখে দেন।
দিন মাফ করে দেন
না প্লিজ না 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 আমি
আর আপনাদের এসি মার্কেট কোনটা? এসি মার্কেটে চলো, আমরা এসি মার্কেটে।
স্যার।
শুনেন, বসেন প্লিজ, একটু কথা বলেন।
আমি একটু কথা বলি, শুনেন, আমাদের সাথে একটু কথা
আমার আমাদের
স্যার
বলবেন তো, আমাদের সমিতির লোক।
বাপ, হ্যাঁ
স্যার আজকের দিন লেগে মাফ করে দেন।
রাখেন রাখেন রাখেন, না না
আর
না না না, এটা মাপের
ভবিষ্যতে আমরা
না
না না, এটা তো
বিষয় না, মাপের বিষয় না,
না
বুঝে না।
এটা হলো
না
সবাই কথা বলবেন।
নিয়মের বিষয়। আপনি নিয়মে এখানে
স্যার
কথা বলি,
মাপের বিষয় না।
স্যার শুনেন,
এখানে হাট যারা আছে
হ্যাঁ
আপনারা ইম্পোর্টারের কাছে
তারা তো রেটে বসে দিবে,
হ্যাঁ হ্যাঁ রাইট।
দিতে হবে।
এটা বলি আমি, আগে আমাদের পরিচয় দেন,
আর শুনেন, হ্যাঁ
এখানে আমি বলি, এখানে
পরিচয় দিবেন তো, আমাদের
ভাইয়া ভাইয়া
আপনাদের না না,
পরিচয় তো
আমি একটা বলি,
এখানে মূল সমস্যা যারা
আপনি নেবেন আগে
ভাইয়া আমি একটা বলি, ভাইয়া ভাইয়া আমি একটা বলি ভাইয়া
আমদানিকারক তাদের, আমি দেখতেছি।
আমি আমি আমাদের সাথে একটু কথা বলবেন?
ভাইয়া উনি আমাদের উনি আমাদের ভারপ্রাপ্ত সভাপতি, উনি দুটো কথা বলে একটু কি বলে একটু শুনেন প্লিজ।
হুম, আপনাদের সব কথা শুনবো, এসব না। আমাদের যখন কাজ করতে হবে
জি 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 জি
হুম না না
অপারেশনের সময় যদি বাধা দেন এটা কিন্তু অন্যদিকে চলে যাবে।
না, বাধা
না, আমরা আমরা আপনাকে বাধা দিচ্ছি না।
বাধা
হ্যাঁ, এখন আপনি
আমরা
দিবেন না।
আমাকে, আমি এখানে আইন
তো আমরা তো কথা বলবো এটা নিয়ে।
আপনারা সহযোগিতা করবো একশো ভাগ আমরা।
প্রয়োগ করতে আসছি, আপনি যদি আমাকে, আমি আমার এনফোর্সিং এ যদি বাধা দেন, এখানে ক্যামেরা আছে, অনেক কিছু আছে, এটা অন্যদিকে চলে যাবে।
না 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 আমরা আমরা আপনাকে বাধা দিই
আমরা কথা বলতে চাচ্ছি আপনাদের
আপনারা বুঝতে হলে,
না, শুনেন
হেল্পিং এর জন্য,
আপনারা কিছু জানতে হলে বুঝতে হলে কারণ বাজারে আমাদের অফিস, আপনারা ওখানে আসেন, কিন্তু এগুলো
আমরা হেল্পের জন্য আপনাদের সাথে
হ্যাঁ
আমরা ইয়ে করবো না।
পরস্পর পরস্পরের সাথে হেল্পের জন্য একটু
একশো ভাগ আমরা সাথেই করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা বলা দরকার।
আমি তো আপনার কি কি সমস্যা আমি একদম পাই পাই করে বুঝে দিলাম। আর ওনার কথা হলো উনি যে দামে বিক্রি করতেছে ওনার ক্রয় রসিদ ক্রয় মূল্য কোথায়, সেটা কই, এই ডকুমেন্টেশন কোথায়?
এ- এগুলি আসলে শোনেন,
শুনেন, এখন আমি এখন আমি যদি সমস্যা ধরি, ধারা ধরলে অনেক ধারা প্রয়োগ
জি জি জি,
সে- সেটা আমরা অস্বীকার করবো না অবশ্যই।
করা যাবে। আমি ওনাকে প্রাথমিক, আমি তো বললাম প্রাথমিক সতর্কতামূলক ওনাকে ফাইভ থাউজেন্ড জরিমানা করেছি, আর ওনার দেখা দেখায় অন্যরা ঠিক হবে না, এটা স্পষ্ট বলে দিলাম। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কঠোর পদক্ষেপ নিবে। আর এসি মার্কেটে আমরা তদারকি।